আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে অনেক দিন পর বাসার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক দিনই গ্রামে ঘোরাঘুরি হলো, মায়ের হাতের মজা মজা রান্না বান্না খেয়ে আরাম আয়েশ করে কিন্তু এখন চলে আসলাম নিজের সংসারে ব্যস্ততার দিন পার করার জন্য। তো আজকে রান্না করব দেশি মুরগি। তো তার জন্য প্রথমে আমি এখানে সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তো এখানে আগে থেকে ধুয়ে কেটে রাখা মুরগিটাও দিয়ে দিলাম। আমি আলু আর মুরগিটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। অনেক দিন ঘোরাঘুরি করার পর আজকে আসলাম প্রথম রান্না করার জন্য। গ্রামে গেলে কিভাবে যে দিন কেটে যায় বুঝতেও পারি না। শুরু হয়ে গেল শহরের ব্যস্ততার দিন। রান্না বান্না করো, ঘুম থেকে উঠে বাচ্চা কাচ্চা সামলাও, সব কিছুই এখন একা হাতে করতে হবে। তো বাড়িতে গেলে তো আমার কোনো কিছু করতে হয় না, একজন রান্না করে আর আমার বোনেরা আমার মেয়েদেরকে খাবার খাওয়াই, গোসল করাই, মানে সব কিছু তারাই করে। আমার শুধু বসে বসে খাওয়া আর ঘুম ছাড়া কোনো কিছুই কাজ নাই। তো যাই হোক, মাংসটা রান্না করা শেষ হয়ে গেলে কিন্তু আমি এখানে পোলাও রান্না করব। তো তোমরা যারা আমার নিয়মিত ব্লগ দেখো তারা কিন্তু জানো আমি কীভাবে পোলাওটা রান্না করি। আমি তো ভেজেই সবসময় রান্না করি। তারপর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। আজকে ভাবলাম দেশি মুরগি রান্না করতেছি, তারপর তার সাথে পোলাও রান্না করব, রোস্ট রান্না করব আর কি। এটা ছিল একটা স্পেশাল দিনের রান্না বান্না। তো কি সেটা বলে দেই, সেদিন ছিল আমার হাজব্যান্ডের জন্মদিন আর কি। তো তার জন্যই আমি রান্না বান্নাগুলো করেছিলাম। তো এই তো পোলাওয়ের চালটা ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে হালকা কুসুম গরম করা দুধ আর ফুটন্ত গরম পানি দিয়েও দিলাম। তো পোলাওটা দেখেন কতটা জর্জরা হয়েছে। তো এই দিক দিয়ে পোলাও রান্না শেষ হয়ে গেলে আমি এখানে মুরগির লেগ পিস নিয়ে নিলাম রোস্ট রান্না করার জন্য। তো প্রথমে আমি ভালোভাবে লবণ দিয়ে মেখে এটা তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানেই তো রোস্টের মধ্যে সবসময় যে স্পেশাল একটা মশলা বানাই সেটা বানিয়ে নিলাম। তো এখানে যা যা গরম মশলা ছিল, তারপর গুঁড়া মশলা ছিল, সব কিছু দিয়ে এখন রোস্টগুলো ভালোভাবে ভেজে উঠিয়ে নেব আর কি। মশলাটা রোস্টে যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু খেতে মজা হবে। আমি কিন্তু নামানোর আগে কেওড়া জল, ঘি, তারপর কাঁচামরিচ, অল্প একটু চিনিও দিয়ে দিলাম। আমি রোস্ট এভাবে রান্না করি, তো আপনারা কীভাবে রান্না করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রোস্টটা খুবই মজাই খেতে, পার্সোনালি আমার কাছে যেটা আর কি। তো তারপর সেদিন আমি মোরব্বা রান্না করেছিলাম। এটা গ্রাম থেকে আসার সময় কুমড়াটা কেচে ভাপ দিয়ে ডিপ করে নিয়ে এসেছিলাম। এখন শুধু ফ্রিজ থেকে বের করে রান্না করে নিয়েছিলাম। তারপরে তো এই ছিল আজকে দুপুরের খাবার দাবার। তো যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই পেজটা ফলো করে like, comment, share করে যাবেন এবং আমার ভিডিও কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।